মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা কাপড়ে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর,
মাশাআল্লাহ,
নতুন সাজে সাজবে তুমি সাদা কাপড়ে,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই,
মাশাআল্লাহ।
তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আমার ইউটিউবে যত বন্ধু আছে সবাইকে আসসালামু আলাইকুম। এই এসিটা অনেক পুরাতন এসি, তা সার্ভিস দেয় ভালো, ঠান্ডা হয় ভালো। এই যে ময়লা পরিষ্কার করা হয় না, এখন গরম পড়ে গেছে, এখন এসির খোঁজ করতেছি। আর ঠান্ডার সময় কোনো গুরুত্ব দেয়নি। ওরে বাতাস, এসিটা অনেক ভালো। এটা কি ময়লা পড়েছে। অনেক কাজ করলাম আজকে, অনেক কিছু পরিষ্কার করলাম। এটা আমার ভালো লাগে এসি। ওরে ঠান্ডা হচ্ছে, এটা অনেক ঠান্ডা হচ্ছে, এটা হাতে পাইনি। সংসারে সংসারে অনেক কাজ করলাম আজকে, কাজ গোছাইলাম সংসারে, অনেক কাজ গোছাইলাম। সব গোছাই রাখতে ভালো লাগে আমার, সংসারে কাজ আমার করতে ভালো লাগে। এই ঘড়িটা অনেক ময়লা হয়ে গেছে, ঘড়িটা রে ঘড়িটা পরিষ্কার করা হয় না, অনেক ময়লা হয়ে গেছে, ঘড়িটা পরিষ্কার করলাম, অনেক কাজ করলাম আজকে। এই এসিটায় অনেক ময়লা হয়েছে, এই এসিটায় অনেক ময়লা পড়েছে, একটু মোসপো হাতে পাচ্ছি না আমি, আটটু হলে হাতে পাইতাম রে। অনেক ময়লা পড়েছে। শীতের সময়, শীতের সময় আমি মূল্য দেই নাই, কিন্তু ময়লা পড়ছে। এখন গরমের সময় এর অনেক মূল্য এখন। আটটু আটটু ইস রে, Isha madam, Noa madam, Mongura madam, Tasnia madam, রান্না শিখি ম্যাডাম, পপি ম্যাডাম, এরা যদি একটু মুছে দিত, শারমিন জুমা ম্যাডাম, এরা যদি একটু পয়সা করে দিত ভালো হইতো। আমি তো হাতে পাচ্ছি না, কেউ যদি একটু চাগাই দিত। ইস একটু ওই ইস রে আ।
অনেক কিছু পরিষ্কার করলাম আজকে,
হ্যাঁ, আমার তো ক্ষুধা লাগছে, খাই নাই কিন্তু বেশি ক্ষুধা লাগছে।
কি ময়লা হয়েছে ভিতরে রে, অনেক কিছু পরিষ্কার করলাম। সংসারের কাজ শেষ করে আমি এই যে মুরগি ভুনা করেছি। এই যে মুরগিটা তাড়াতাড়ি করা যায় রেসিপিটা, আর সবজি তো দেরি হয়, এমনি আজকে অনেক কষ্ট করেছি মোছামুছি করার পরে এইটা সংক্ষেপে করেছি। আর ঢ্যাঁড়স আর আলু দিয়ে, এটা লেডিস ফিঙ্গার বলে অনেকে, দিয়ে ভাজি করেছি। আর আলু দিয়ে, আর কম দামের মাছ, কম দামের মাছ পাঙাশ মাছ, এটা ঝোল করব। এই যে ঝোল করতেছি, কালারটা কি মাশাআল্লাহ কালার। এটা ঝোল করব। সংসারে অনেক কাজ করলাম, অনেক কষ্টে গিয়ে সবাই লাইফই থাকা হয় তো, সবাই লাইফই থাকতে থাকতে আমার সংসারের কাজ সব পড়ে আছে, করা হয় না, ময়লা। রেসিপি করা শেষ হয়ে গেলে সব সুন্দর করে।